তুমি কি জানো, বেশিরভাগ ট্রেডার টাকা হারায় তাদের জ্ঞান কম বলে না, বরং তাদের মস্তিষ্ক তাদেরই সঙ্গে প্রতারণা করে। এই বই ট্রেডিং ইন the zone তোমাকে শেখাবে কিভাবে নিজের ভয়, সন্দেহ আর লোভকে কন্ট্রোল করে ট্রেডিংকে রূপান্তর করবে একদম জয়ের খেলায়। তুমি মার্কেট বিশ্লেষণ জানো, চার্ট পড়ো, কিন্তু জিততে পারছো না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কারণ আজ আমি বলবো সেই গোপন মানসিক সূত্র যা সফল ট্রেডারদের আলাদা করে দেয় বাকিদের থেকে। তুমি যখন চার্টের সামনে বসো, তখন আসলে তুমি বাজারের সঙ্গে না, নিজের সঙ্গে যুদ্ধ করছো। প্রতিটা ট্রেডারের মধ্যে একটা ভয় থাকে, যদি হারি, যদি ভুল হয়। কিন্তু মার্ক ডাগলাস বলেন, বাজার কখনো তোমার শত্রু না, শত্রু তোমার নিজের মন। ভাবো, এক লোক প্রতিদিন সকালে বসে ট্রেড করে। গতকাল সে লস খেয়েছে, আজকের দিনে সে ভয় পায়, কিন্তু সেই ভয় তাকে এমন জায়গায় ট্রেডে ঢোকায় যেখানে দরকারই ছিল না। তুমি কি কখনো ভেবেছ এই ভয়টাই আসলে সবচেয়ে বড় লস? কারণ ভয় তোমার সিদ্ধান্ত বদলায় আর লোভ তোমাকে আটকে রাখে। একটা গল্প বলি। একজন নতুন ট্রেডার ছিল, নাম ধরা যাক অর্ণব। অর্ণব একদিন ভালো প্রফিট করল, পরের দিন আত্মবিশ্বাসে ভরে গেল। ভাবল, এবার তো আমি মার্কেট বুঝে গেছি। কিন্তু সেই আত্মবিশ্বাসী পরের দিন তার সর্বনাশ করল। একের পর এক ট্রেড খুলে ফেলল, স্টপ লস দিল না, আর শেষে সব হারালো। কেন জানো? কারণ ও নিজের মনকে ট্রেডিংয়ের অংশ ভাবেনি। কিন্তু ট্রেডিং ইন the zone আমাদের শেখায়, ট্রেডিং মানে টাকা নয়, মনস্তত্ত্বের খেলা। তুমি যতই ভালো স্ট্র্যাটেজি জানো না কেন, যদি তোমার মন স্থির না থাকে, তাহলে বাজারের প্রতিটা ঢেউ তোমাকে টেনে নেবে নিচে। এই বইটা বলে, তোমাকে শিখতে হবে নিজের উপর বিশ্বাস রাখতে, এমনকি যখন পরপর লস হয় তখনও। কারণ প্রতিটা লস, প্রতিটা ভুল তোমাকে শেখায় কিভাবে তুমি নিজের ভেতরের ভয়কে চিনবে। একজন সফল ট্রেডার কখনো ভবিষ্যৎ জানে না, সে শুধু জানে কিভাবে প্রতিটি সম্ভাবনাকে মেনে নিতে হয়। সে হারালে ভয় পায় না, কারণ সে জানে মার্কেটের প্রতিটা মুভ তার কন্ট্রোলের বাইরে, কিন্তু নিজের মন, সেটা সম্পূর্ণ তার হাতে। এই কারণেই এই বইয়ের নাম Trading in the Zone. Zone মানে সেই মানসিক অবস্থা যেখানে তুমি শুধু ট্রেড করো না, তুমি নিজেকে পর্যবেক্ষণ করো। তুমি আর মার্কেট আলাদা হয়ে যাও না, বরং এক হয়ে যাও সেই ফ্লোয়ের মধ্যে। তুমি জিতবে, হারবে, আবার জিতবে, কিন্তু শান্ত থাকবে। এটাই সফল ট্রেডারের রহস্য। আর যখন তুমি নিজের মনকে বুঝতে শিখবে, তখন ট্রেডিং তোমার জন্য খেলা নয়, হয়ে যাবে একটা শিল্প।
তুমি যখন ট্রেডে ঢুকো, তখন বাজারকে নয়, নিজের অনুভূতিকে হারানোই আসল কাজ। ভয়, আশা আর লোভ, এই তিনটা জিনিসই তোমাকে এমনভাবে বেঁধে রাখে যেন তুমি অজান্তেই নিজের ক্ষতি করো। ভাবো, তুমি একটা চার্ট দেখলে, দারুণ একটা সেট তৈরি হয়েছে, কিন্তু তুমি ঢুকছ না। কেন? কারণ তোমার ভয় বলে, যদি আবার লস হয়, গতবারও তো এমন হয়েছিল। এই ভয় তোমাকে ট্রেড থেকে দূরে রাখে, সুযোগ হাতছাড়া করে দেয়। কিন্তু ঠিক পরের দিন তুমি দেখো সেই ট্রেড 200 বিপস চলে গেছে। তখন তোমার ভিতর থেকে একটা আওয়াজ আসে, আজ যদি ঢুকতাম। এখানেই শুরু হয় দ্বিতীয় শত্রু, আশা। তুমি আবার পরের বার ট্রেডে ঢুকো, কিন্তু এবার তোমার উদ্দেশ্য টাকা রোজগার না, বরং গতকালের ক্ষোভ মেটানো। তুমি আশা করো এবার ঠিক প্রফিট হবে, কিন্তু ট্রেড তো তোমার আবেগ বোঝে না, মার্কেটের নিজস্ব নিয়ম আছে। সে যখন নামবে তখন তোমার আশা ভেঙে যাবে আর তুমি পরের ভুলে ঢুকে যাবে, লোভে। একটা গল্প বলি। এক ট্রেডার ছিল, নাম তার শুভ। শুভ সবসময় ভাবত একটা ট্রেডেই সে অনেক টাকা করে ফেলবে। প্রথমে ভাগ্য ভালো ছিল, দুটা ট্রেডই ভালো প্রফিট করল। এরপর মনে হলো সে বুঝে ফেলেছে মার্কেট, কিন্তু পরের ট্রেডেই লোভ তাকে ধরে ফেলল। সে ভেবেছিল আরেকটু অপেক্ষা করলে দাম আরও বাড়বে, কিন্তু যেই না লাল ক্যান্ডেল আসতে শুরু করলো, তার মন কাঁপতে লাগলো। সে একবার বিক্রি করবে বলে আবার ভাবে, না না, একটু অপেক্ষা করি, দাম আবার উঠবে। শেষমেশ লোভ, ভয় আর আশা তিনে মিলে তাকে এমন জায়গায় নামিয়ে দিল যেখান থেকে উঠে দাঁড়াতেও সময় লাগে মাসের পর মাস। এই বই ট্রেডিং ইন the zone আমাদের শেখায়, তুমি ট্রেডিং করতে শেখো না, তুমি নিজের মস্তিষ্ককে ট্রেন করতে শেখো। মার্ক ডাগলাস বলেন, তুমি কখনোই মার্কেটকে নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু নিজের প্রতিক্রিয়াকে পারবে। মানে মার্কেট কি করবে সেটা তোমার হাতে না, কিন্তু তুমি কিভাবে ভাববে সেটা পুরোপুরি তোমার হাতে। সফল ট্রেডাররা সবসময় একই রকম আচরণ করে না, কিন্তু তাদের একটা জিনিস এক, তারা নিজেদের আবেগকে কখনো সিদ্ধান্ত নিতে দেয় না। তুমি যদি ভেবে থাকো ট্রেডিং মানে শুধু চার্ট, ক্যান্ডেল, ইন্ডিকেটর, তাহলে তুমি অর্ধেক খেলাই বোঝো। আসল খেলা তোমার মাথার ভেতর। যখন তুমি ট্রেডে ঢুকবে, তোমার মন বলবে এবার তো নিশ্চিত জিতব, কিন্তু এই ভাবনাই তোমার বিরুদ্ধে কাজ করে, কারণ সফল ট্রেডার কখনো নিশ্চিত না, সে শুধু প্রস্তুত থাকে হারতেও জিততেও। আর এই মানসিক ভারসাম্যই তাকে রাখে জোনের মধ্যে। একবার ভাবো, একজন সৈনিক যুদ্ধের ময়দানে ঢুকেছে, তার হাতে অস্ত্র আছে, কিন্তু মন কাঁপছে। তখন সে হয়তো শত্রুকে দেখেও গুলি ছুড়বে না, অথবা ভয় পেয়ে ভুল করবে। কিন্তু একজন প্রশিক্ষিত সৈনিক জানে যুদ্ধের মাঝে ভয় আসবে, কিন্তু ভয় তাকে নিয়ন্ত্রণ করবে না। ট্রেডিংও ঠিক তেমন। এখানে ভয় থাকা স্বাভাবিক, কিন্তু ভয় যেন তোমাকে চালায় না, বরং তুমি ভয়কে চালাও। যখন তুমি ভয়কে বুঝে ফেলবে, তখন মার্কেটের প্রতিটা ঢেউ তোমার সামনে নিছক ডেটা হয়ে যাবে। তুমি আর তাড়াহুড়ো করবে না, তুমি অপেক্ষা করবে সঠিক মুহূর্তের। আর এই মানসিক ধৈর্যই তোমাকে নিয়ে যাবে জোনে, সেই জায়গায় যেখানে টাকা নয়, জেতার চিন্তাও নেই, আছে শুধু সঠিক সিদ্ধান্ত নেওয়ার শান্তি।
এই জায়গায় পৌঁছাতে সময় লাগে, ভুল লাগে, কিন্তু যখন পৌঁছাবে তখন তুমি বুঝবে ট্রেডিং মানে ধনসম্পদ নয়, এটা মানসিক প্রশান্তির পথ। তখন তুমি হারলেও হারবে না, কারণ তোমার মন থাকবে স্থির, আর সেটাই আসল জয়।
তুমি প্রতিদিন চার্ট খোলো, দাম ওঠে নামে, কিন্তু কখনো কি ভেবে দেখেছ কেন একই সেটআপে কেউ প্রফিট করে আর কেউ লস খায়? কারণ তারা ট্রেড করে না একই জায়গা থেকে। একজন ট্রেড করে ভয় থেকে, আর একজন করে আত্মবিশ্বাস থেকে। একজন ট্রেড করে তাড়াহুড়ো করে, অন্যজন ট্রেড করে ধৈর্য নিয়ে। আর এই ধৈর্য, এই স্থিরতা, এটাই হলো জোন। জোন মানে এমন একটা অবস্থা যেখানে তুমি আর বাজার আলাদা নও। তুমি চার্টের প্রতিটি পরিবর্তন দেখো, কিন্তু তোমার মনের ভেতর এক ফোঁটা কম্পন নেই। তুমি না ভয় পাও, না উত্তেজিত হও, তুমি শুধু দেখো। এই অবস্থায় পৌঁছানো যায় না একদিনে। এটা একটা মানসিক শৃঙ্খলা, যেটা তৈরি করতে হয় প্রতিদিন এক একটা সিদ্ধান্তের মাধ্যমে। একটা গল্প বলি। একজন ট্রেডার ছিল, নাম রোহিত। রোহিত অনেকবার টাকা হারিয়েছে, আবার অনেকবার জিতেছে। কিন্তু একটা সময় সে বুঝল, জেতা হারার মধ্যে আসলে কোনো পার্থক্য নেই, পার্থক্য শুধু নিজের মানসিক অবস্থায়। একদিন সে ঠিক করল, সে প্রতিটি ট্রেডকে এক একটা সম্ভাবনা হিসেবে নেবে, ফলাফল নয়। সে বলতো, এই ট্রেড হয়তো হারবে, হয়তো জিতবে, কিন্তু আমি আমার নিয়ম ভাঙব না। প্রথমে কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে সে নিজেকে প্রশিক্ষিত করল। একদিন সে দেখল চার্টে দাম নামছে, তার স্টপ লস হিট করল, কিন্তু সে হাসল। কোনো রাগ, ভয়, হতাশা নেই। এই মুহূর্তে সে ঢুকে গেছে জোনে। মার্ক ডাগলাস বলেন, জোনে ঢোকা মানে নিজের ইগোকে দরজার বাইরে রেখে আসা। কারণ যতক্ষণ তুমি ভাবছ আমি প্রমাণ করব আমি সঠিক, আমি মার্কেট বুঝে গেছি, ততক্ষণ তুমি হারবে। জোনে থাকা মানে প্রতিটি ট্রেডে নিরপেক্ষ থাকা। তুমি শুধু একটা নিয়ম মেনে চলছ, ফলাফল তোমার উদ্দেশ্য নয়। যেভাবে একজন সন্ন্যাসী ধ্যান করে নিজের মনকে শান্ত করে, তেমনি একজন সফল ট্রেডার প্রতিদিন নিজের মনকে ট্রেন করে শান্ত রাখে। এখন তুমি ভাবতে পারো, কিভাবে এই অবস্থা তৈরি করা যায়? মার্ক ডাগলাস বলেন, তুমি প্রতিদিন ছোট ছোট অভ্যেসের মাধ্যমে নিজের চিন্তাভাবনাকে বদলাতে পারো। সকালে যখন ট্রেডের আগে বসো, নিজের মনে বলো, আজ আমি কিছুই জানি না, মার্কেট যা করবে সেটা তার ইচ্ছা, আমার কাজ শুধু নিয়ম মেনে চলা। এই একটা বাক্যই তোমাকে মুক্ত করবে। জোনে ঢোকার জন্য প্রথম শর্ত, গ্রহণ করা শিখো। তুমি জিতবে, হারবে, সবকিছু মেনে নিতে হবে শান্তভাবে। দ্বিতীয় শর্ত, বিশ্বাস রাখো সম্ভাবনায়, নিশ্চয়তায় নয়। একজন জোন ট্রেডার জানে প্রতিটি ট্রেডে অনিশ্চয়তা আছে, কিন্তু সে বিশ্বাস রাখে যে তার সিস্টেম দীর্ঘমেয়াদে জিতবে।
তৃতীয় শর্ত, অতীত ভুলে যাও। গতকাল তুমি লস খেয়েছ, কিন্তু আজকের মার্কেট নতুন। যদি তুমি পুরনো ব্যর্থতা নিয়ে আজ ট্রেড করো, তাহলে তোমার মন কখনো জোনে ঢুকবে না। আর সবচেয়ে বড় শর্ত, নিজের ইগো মারো। তুমি মার্কেটকে হারাতে পারবে না, কারণ মার্কেটের কোনো মুখ নেই, কোনো হৃদয় নেই। যেদিন তুমি এটা বুঝে যাবে, সেদিন তুমি মুক্ত হবে। একজন জোন ট্রেডার কখনো মার্কেটকে প্রমাণ করতে চায় না, সে শুধু নিজের নিয়মকে সম্মান করে। তুমি ভাবতে পারো এই অবস্থায় ট্রেড করা ঠান্ডা বা রোবটের মতো, কিন্তু আসলে না, এটা সবচেয়ে জীবন্ত অবস্থায় থাকা, কারণ তখন তুমি অনুভূতিগুলোকে চেনো, কিন্তু ওদের তোমার উপর প্রভাব ফেলতে দাও না। একজন জোন ট্রেডার একদিন বসে থাকে চার্টের সামনে। দাম উঠছে, নামছে, চারিদিকে হইচই, কিন্তু সে শান্ত, কারণ সে জানে মার্কেট যেদিকেই যাক, সে নিজের ভেতর ঠিক জায়গায় আছে। তার ভিতরে নেই কোনো ভয়, নেই কোনো তাড়না, নেই কোনো অতিরিক্ত আশা, আছে শুধু স্থিরতা। এই স্থিরতাই তাকে বারবার বাঁচায় যখন অন্যরা আতঙ্কে ট্রেড বন্ধ করে দেয় বা লোভে সব হারায়। এই বই আমাদের শেখায়, জোনে পৌঁছানো মানে কোনো নির্দিষ্ট কৌশল শেখা নয়, বরং নিজের মানসিক সীমা ভাঙা। যখন তুমি এই অবস্থা অর্জন করবে, তখন বুঝবে মার্কেট কখনো তোমার বিরুদ্ধে না, বরং তোমার ভেতরের অস্থিরতার প্রতিচ্ছবি। তুমি যত শান্ত হবে, মার্কেট তত পরিষ্কার লাগবে। জোনের মানুষেরা টাকা দিয়ে ট্রেড করে না, তারা মানসিক ভারসাম্য দিয়ে ট্রেড করে। আর এটাই ট্রেডিংয়ের আসল গোপন সূত্র। যখন তুমি নিজের মন জয় করবে, তখন মার্কেট নিজেই তোমার মিত্র হয়ে যাবে।
তুমি যদি ভাবো সফল ট্রেডার হওয়া মানে শুধু ভালো স্ট্র্যাটেজি জানা, তাহলে তুমি এখনও ট্রেডিংয়ের অর্ধেকও জানো না। আসল খেলা শুরু হয় তোমার ভেতরে। মার্ক ডাগলাস বলেছিলেন, মানুষ ট্রেডিং শেখে না, মানুষ নিজের সীমা চিনতে শেখে। আর নিজের সীমা চিনতে হলে প্রতিদিন মনকে ট্রেন করতে হয়, যেমন একজন যোদ্ধা প্রতিদিন তলোয়ার ধার দেয়। প্রতিদিন সকালে যখন তুমি চার্ট খোলার আগে বসো, প্রথম কাজ হবে নিজেকে কেন্দ্র করা। চোখ বন্ধ করো, তিনটে গভীর নিঃশ্বাস নাও আর মনে মনে বলো, আজ আমি কিছুই জানি না, আমি শুধু সম্ভাবনা দেখতে এসছি। এই একটি বাক্য তোমাকে বাস্তবতার মাটিতে নামিয়ে আনে। তোমার ভয়, তোমার আশা, তোমার লোভ সব একে একে দূরে সরে যায়। তখন তুমি চার্ট দেখো, কিন্তু তোমার মন দেখছে না টাকা, দেখছে তথ্য, প্যাটার্ন, ছন্দ। জোনে থাকা মানে নিখুঁত ট্রেড করা না, বরং প্রতিটি ট্রেডে নিখুঁতভাবে চিন্তা করা। তুমি লস খেতে পারো, কিন্তু তুমি শান্ত থাকবে। তুমি প্রফিট করতে পারো, কিন্তু তুমি অহংকারে ভরবে না। এটাই জোন। একটা গল্প বলি। রবি নামে একজন ট্রেডার ছিল। সে প্রতিদিন সকালে একই সময় উঠে ট্রেডের প্রস্তুতি নিত। মার্কেট খোলার আগে সে ডায়েরি খুলে লিখত, আজ আমার লক্ষ্য জেতা না, শান্ত থাকা। এই একটা বাক্যই বদলে দিল তার জীবন।
প্রথমে রবি লস খেত, কিন্তু সে প্রতিবার নিজেকে পর্যবেক্ষণ করত। সে লিখত, আজ আমি তাড়াহুড়ো করেছি কারণ ভয় পেয়েছিলাম। পরদিন সে আবার লিখত, আজ আমি ভয় চিনেছি কিন্তু তাকে থামতে দিয়েছি। ধীরে ধীরে তার মাথা বদলে গেল। একদিন সে বুঝল, ট্রেডিং মানে যুদ্ধ নয়, এটা ধ্যান। যে যত শান্ত সে তত শক্তিশালী। জোনে থাকা মানে হলো তুমি আর মার্কেটের মধ্যে একটা নীরব বোঝাপড়া তৈরি করো। তুমি বুঝবে কখন বসে থাকতে হয়, কখন কিছু না করাই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। তুমি বুঝবে সুযোগ না এলে ট্রেড না করাই আসলে জেতার সমান। এই নিয়ন্ত্রণ, এই ধৈর্য, এই নীরব শক্তি সফল ট্রেডারের আসল অস্ত্র। মার্ক ডাগলাস বলেন, তুমি প্রতিটি ট্রেডে তোমার মানসিক অবস্থাকে পরীক্ষা করছো। তুমি যখন ট্রেডে ঢুকো তখন প্রশ্নটা হওয়া উচিত, আমি কি এখন শান্ত? যদি উত্তর হয় না, তাহলে কিছুই করো না, কারণ অশান্ত মস্তিষ্ক কখনো জোনে থাকতে পারে না। জোন ধরে রাখার সবচেয়ে বড় অনুশীলন হল রুটিন। প্রতিদিন একই সময়ে বসো, একইভাবে চার্ট খোলো, একইভাবে বিশ্লেষণ করো। রুটিন তোমার মস্তিষ্কে শান্তি আনে, কারণ মন জানে সবকিছু নিয়ন্ত্রণে আছে। যখন তুমি নিয়মিততা তৈরি করবে তখন তোমার মন জানবে ভয় বা উচ্ছ্বাসে কিছু ভাঙবে না। এভাবেই তৈরি হয় সেই মানসিক পেশি যেটা জোন ধরে রাখে। জোনে থাকা মানে হলো বর্তমান মুহূর্তে থাকা, না অতীতের লস নিয়ে ভাবা, না ভবিষ্যতের লাভ নিয়ে কল্পনা করা। শুধু এখন, এই মুহূর্ত, এই ক্যান্ডেল, এই নিঃশ্বাস। তুমি যখন এই মনোযোগ ধরে রাখতে পারবে তখন মার্কেট তোমার প্রতিপক্ষ থাকবে না, বরং এক ধরনের সঙ্গী হয়ে উঠবে। তুমি দেখবে তুমি আর দাম ওঠানামা করছো একসঙ্গে, যেন এক ছন্দে নাচছ। কোনো চাপ নেই, কোনো ভয় নেই, শুধু সচেতনতা। একজন জোন ট্রেডার কখনো নিজের ফলাফল নিয়ে ভাবেন না, সে ভাবে নিজের মনোভাব নিয়ে। যদি সে দেখে মন উত্তেজিত, সে থামে। যদি সে দেখে মন শান্ত, সে ট্রেড নেয়। এই সরল নিয়মটাই তাকে বছরের পর বছর টিকিয়ে রাখে, যখন হাজার মানুষ হারিয়ে যায় লোভে, ভায়েতে কিংবা অতিরিক্ত আত্মবিশ্বাসে। আরেকটা বাস্তব অভ্যাস হলো নিজের ট্রেডের জার্নাল রাখা। প্রতিদিন লিখে রাখো আজ কি ভাবছিলে, কি অনুভব করেছিলে। কারণ তুমি যত নিজের চিন্তা দেখবে তত তুমি নিজের ভুল চিনবে। এভাবেই ধীরে ধীরে তুমি নিজের ভেতরের কণ্ঠটাকে বুঝবে, যে ভয় দেখায়, যে তাড়াহুড়ো করায়, যে আশা তৈরি করে। আর যখন তুমি তাকে চিনে ফেলবে তখন সে আর তোমাকে চালাতে পারবে না। জোনে থাকা মানে হলো বাইরে ঝড় বইছে, কিন্তু তোমার ভেতরে নিস্তব্ধতা। বাজার পড়ছে, মানুষ আতঙ্কিত, কিন্তু তুমি শান্ত, কারণ তুমি জানো প্রতিটি ঢেউ এক সময় থামে, প্রতিটি ভয় এক সময় মুছে যায়। তুমি শুধু পর্যবেক্ষণ করছো, শ্বাস নিচ্ছ, নিয়ম মানছ, আর ধীরে ধীরে তুমি নিজেকে খুঁজে পাচ্ছ। এটাই জোন, কোনো গোপন রহস্য না, এটা তোমার নিজের সচেতন মনের আরেক নাম। যেদিন তুমি এটা বুঝবে সেদিন ট্রেডিং আর পেশা থাকবে না, সেটা হয়ে যাবে আত্ম অন্বেষণের পথ। তুমি শুধু প্রফিট করবে না, তুমি শান্তি পাবে, নিজের নিয়ন্ত্রণের এক অসীম শক্তি অনুভব করবে।
তুমি যখন ট্রেডে বসো, তখন হয়তো নিজের মনে বলো, আজ আমি পারব, আজ আমি জিতব। কিন্তু মার্ক ডগলাস বলেন, এই ভাবনাই তোমার প্রথম ভুল। কারণ আত্মবিশ্বাস মানে তুমি ভাবছ তুমি জানো কি হবে, কিন্তু ট্রেডিংয়ে কেউ কিছু জানে না। ট্রেডিংয়ে যে ভাবে সে জানে সেই হারবে, আর যে জানে সে জানে না সেই টিকে থাকবে। এটাই বিশ্বাস আর আত্মবিশ্বাসের পার্থক্য। আত্মবিশ্বাস আসে অহংকার থেকে, বিশ্বাস আসে অভিজ্ঞতা থেকে। আত্মবিশ্বাস বলে আমি ঠিক, কিন্তু বিশ্বাস বলে আমি প্রস্তুত। আত্মবিশ্বাস বলে এই ট্রেড জিতব, কিন্তু বিশ্বাস বলে যাই হোক আমি শান্ত থাকব। আর এই ছোট্ট পার্থক্যই নির্ধারণ করে কে সফল ট্রেডার আর কে অজান্তেই নিজের টাকা পুড়িয়ে ফেলবে। একটা গল্প বলি। সুমন নামে এক ট্রেডার ছিল। সে টানা কয়েকটা ট্রেডে লাভ করল। এরপর তার আত্মবিশ্বাস আকাশে উঠল। সে ভাবল মার্কেট এখন তার হাতের মুঠোয়। সে নিয়ম ভাঙতে শুরু করল, স্টপ লস দিতে ভুলে গেল, বেশি লট খুলতে লাগল। কিছুদিন সব ঠিক ছিল, কিন্তু একদিন হঠাৎ মার্কেট ঘুরে গেল। তার মুখে তখনও আত্মবিশ্বাসের হাসি। সে ভেবেছিল দাম আবার ঘুরে আসবে, কিন্তু মার্কেট ফিরল না, বরং নিচে নামতে নামতে তার অ্যাকাউন্টই উড়িয়ে দিল। সেই দিন সে বুঝল, আত্মবিশ্বাস নয়, মার্কেটের প্রতি শ্রদ্ধা দরকার। তারপর থেকে সে নিজেকে বদলাতে শুরু করল। এখন সে প্রতিটা ট্রেডে ঢুকার আগে বলে, আমি জানি না এটা কি করবে, কিন্তু আমি জানি আমি কি করব। এই একটা লাইনই তার জীবন বদলে দিয়েছে। কারণ ট্রেডিংয়ে জেতার মানে হচ্ছে তুমি জানো না ভবিষ্যৎ কি, তবু তুমি শান্ত। তুমি হারতে পারো, কিন্তু তুমি ভেঙে পড়ো না। তুমি জিততে পারো, কিন্তু তুমি অহংকারে ভরো না। এটাই বিশ্বাস। আর বিশ্বাস আসে নিয়ম থেকে, অভ্যাস থেকে, আভ্যন্তরীণ স্থিরতা থেকে। মার্ক ডগলাস বলেন, তুমি মার্কেটের ভবিষ্যৎ অনুমান করতে পারবে না, কিন্তু তুমি নিজের প্রতিক্রিয়া ঠিক করতে পারবে। বিশ্বাসের মূল ভিত্তি এখানেই। সফল ট্রেডাররা জানে প্রতিটা ট্রেড এক একটা সম্ভাবনা। তারা ফলাফল নিয়ন্ত্রণ করতে চায় না, তারা শুধু নিজেদের আচরণ নিয়ন্ত্রণ করে। বিশ্বাস মানে অন্ধ আশা না, বিশ্বাস মানে তুমি জানো অনিশ্চয়তার মাঝেও তোমার নিয়ন্ত্রণ আছে। ভাবো একবার, একজন মানুষ যখন জঙ্গলের মধ্যে হাঁটে, অন্ধকার চারিদিক, কিন্তু তার হাতে একটা ছোট্ট টর্চ আছে। সেই আলো দূর পর্যন্ত যায় না, কিন্তু সে জানে যতটুকু আলো আছে ততটুকু পথ দেখা যায়। সে হাঁটে, ধীরে ধীরে সামনে এগোয়। বিশ্বাস মানে এই হাঁটাটাই। তুমি জানো না সামনে কি আছে, তবু তুমি এগিয়ে যাচ্ছ, কারণ তুমি নিজেকে বিশ্বাস করছো। একজন জোন ট্রেডারের আত্মবিশ্বাস আসে তার শান্তি থেকে। সে জানে সে ভুল করতে পারে, কিন্তু সে ভুলকে ভয় পায় না। সে জানে মার্কেট তার বিপরীতে যেতে পারে, কিন্তু সে তবু নিজের নিয়ম ভাঙবে না। এই অবস্থায় পৌঁছানো মানে হলো তোমার মন মার্কেটের বাইরে দাঁড়িয়ে গেছে। তুমি শুধু পর্যবেক্ষণ করছো, অংশ নিচ্ছ না।
বিশ্বাস তৈরি করতে হলে তোমাকে প্রতিদিন নিজের নিয়মে অনুশীলন করতে হবে। তোমার মন বারবার বলবে, এবার ব্যতিক্রম করো, এবার একটু বেশি লট দাও, এবার স্টপ লস সরাও। কিন্তু তুমি যদি প্রতিবার বলো, না, আমি আমার নিয়মে বিশ্বাস রাখি, তখনই তুমি জোনের পথে হাঁটছ। বিশ্বাস তৈরি হয় তিনটি জিনিস থেকে। প্রথমত অভিজ্ঞতা, দ্বিতীয়ত শান্ত মন, আর তৃতীয়ত সচেতনতা। অভিজ্ঞতা তোমাকে শেখায় হার মানে শেষ না, শান্ত মন শেখায় লাভ মানে সব না, আর সচেতনতা শেখায় প্রতিটি মুহূর্তই নতুন সুযোগ। একটা বাস্তব ঘটনা বলি। একজন পুরনো ট্রেডার বলতেন, আমি কখনো ট্রেড করার আগে ভবিষ্যতের চার্ট দেখি না, আমি দেখি নিজের মানসিক চার্ট। অর্থাৎ আজ আমি শান্ত তো? আমি কি চাপমুক্ত? যদি না হই তাহলে ট্রেড না করাই সেরা ট্রেড। কারণ জোন মানে শুধু সঠিক এন্ট্রি না, জোন মানে সঠিক মানসিক এন্ট্রি। বিশ্বাস মানে নিয়ন্ত্রণ ছাড়াও স্থির থাকা। যখন তুমি বিশ্বাসে ভর করে ট্রেড করবে, তখন লস হলো তুমি স্থির থাকবে, প্রফিট হলো তুমি একই থাকবে। এই অবস্থায় ট্রেড করা মানে তুমি মার্কেটের একজন অংশ নাও, তুমি তার ছন্দের সঙ্গে মিলে গেছো। তোমার মন তখন ঢেউয়ের মতো নরম, চলমান, কিন্তু কখনো ভাঙে না। একজন জোন ট্রেডার জানে আজ সে লস খেয়েছে মানে ব্যর্থতা নয়, এটা শেখা। আর আজ সে প্রফিট করেছে মানে জেতা নয়, এটা ফলাফল। এই দৃষ্টিভঙ্গি তাকে অন্যদের থেকে আলাদা করে। কারণ যখন তুমি ফলাফলের ওপর নির্ভর করো, তখন তোমার মন দুলে যায়, কিন্তু যখন তুমি প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখো, তখন তুমি অপরাজেয় হয়ে ওঠো। তুমি যখন নিজের সিস্টেমে, নিজের শৃঙ্খলায়, নিজের শান্তিতে বিশ্বাস রাখবে, তখনই তুমি জোনে স্থায়ীভাবে বাস করবে। তখন তোমার চারপাশে যতই বিশৃঙ্খলা হোক, তুমি ভিতরে শান্ত থাকবে। এই শান্তি আসল আত্মবিশ্বাস, যে আত্মবিশ্বাস বিশ্বাসের ভিতর লুকিয়ে আছে। তখন তুমি বুঝবে ট্রেডিং আর শুধু টাকা নয়, এটা এক যাত্রা, নিজেকে জানার, নিজেকে শৃঙ্খলাবদ্ধ করার, নিজের মানসিক শক্তিকে জয় করার। আর সেই যাত্রায় জেতার মানুষ হয় না সে যে সব জানে, জেতে সে যে সব না জানার পরেও নিজের ভেতর বিশ্বাস ধরে রাখে। এটাই ট্রেডিং ইন the জোনের আসল অর্থ। তুমি বাজার জয় করো না, তুমি নিজের মন জয় করো। কারণ মন যদি স্থির হয়, তাহলে প্রতিটি ট্রেড, প্রতিটি লস, প্রতিটি লাভ তোমার শিক্ষার অংশ হয়ে যায়। আর একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, তুমি শুধু প্রফিট করছো না, তুমি বদলে গেছো। তুমি আগের মতো প্রতিক্রিয়া দাও না, আগের মতো ভয় পাও না, আগের মতো তাড়াহুড়ো করো না। তুমি এখন জোনের মানুষ, শান্ত, সচেতন, দৃঢ় আর মুক্ত।
জীবনের প্রতিটা যুদ্ধের মতো ট্রেডিংয়েরও শেষ নেই। একদিন তুমি হারো, আরেকদিন তুমি জিতো। কিন্তু একদিন এমন আসে যখন এই হার জিতের সব হিসাব অর্থহীন হয়ে যায়। তখন তুমি বুঝতে পারো, ট্রেডিং কখনোই ছিল না টাকার খেলা, এটা ছিল নিজের ওপর নিয়ন্ত্রণ শেখার খেলা।
Trading in the Zone বইয়ের শেষ শিক্ষা হচ্ছে, সফল ট্রেডার কখনো ভবিষ্যৎ জানে না। সে শুধু জানে সে প্রস্তুত। সে জানে কখন হারতে হবে, কখন থামতে হবে আর কখন নীরব থাকতে হবে। তুমি যদি এই পর্যন্ত এসো, তবে তুমি এখন বুঝে গেছো, ভয়, আশা, লোভ, অহংকার, অনিশ্চয়তা, এগুলোই তোমার আসল শত্রু। তুমি যদি নিজের মনকে প্রশিক্ষণ দিতে পারো, তাহলে মার্কেট তোমার সামনে শুধু চার্ট নয়, বরং সম্ভাবনার একটা দরজা খুলে দেবে। জোনের মানুষ মানে সে যে হারলেও হাসে, কারণ সে জানে হার মানে অভিজ্ঞতা আর অভিজ্ঞতা মানে শক্তি। একটা ছোট্ট গল্প বলি। এক সময়ের কথা, এক ট্রেডার ছিল, নাম রাজ। সে দিন রাত চার্ট দেখত, খবর পড়ত, স্ট্র্যাটেজি পাল্টাত, কিন্তু তার ফলাফল সবসময় একই, হারের হতাশা। একদিন সে বইটা পেল, ট্রেডিং ইন the zone. পড়তে পড়তে বুঝল সে এখনও মার্কেটকে নয়, নিজের মনের ভয়কে হারাতে পারেনি। সে শুরু করল আত্মনিয়ন্ত্রণের প্র্যাকটিস। প্রতিদিন ট্রেডে ঢোকার আগে নিজের মনে বলতো, আজ আমি মার্কেটকে নিয়ন্ত্রণ করতে নয়, নিজেকে নিয়ন্ত্রণ করতে এসেছি। দিন যেতে লাগলো, ভুল কমতে লাগলো, সিদ্ধান্তগুলো শান্ত হতে শুরু করলো। আর একদিন রাজ বুঝল সে আর ট্রেড করছে না, সে এখন জোনে আছে। তুমি যদি এই ভিডিও শুনে থাকো, মনে রেখো, তুমি শুধু একটা গল্প শুনছ না, তুমি একটা নতুন যাত্রায় নামছ। এমন এক যাত্রা যেখানে তুমি হারলেও হারবে না, কারণ তোমার মন থাকবে স্থির, তোমার লক্ষ্য থাকবে পরিষ্কার, আর তোমার আত্মবিশ্বাস হবে তোমার সবচেয়ে বড় শক্তি। এই গল্প এখানেই শেষ নয় ভাই, এখান থেকে শুরু তোমার নিজের জোনের গল্প। আর যদি সত্যি এই গল্পটা তোমার মনে একটু হলেও আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে এখনই করে দাও লাইক, কমেন্ট আর শেয়ার, যাতে এই বার্তা পৌঁছে যায় আরও হাজারো মানুষ পর্যন্ত যারা আজও নিজের সঙ্গে লড়ছে। আর ভাই, একটা কথা বলি, এখন ইউটিউবে একটা দারুণ নতুন ফিচার এসেছে, নাম হাইপ। যদি তুমি দিগন্তের ডাক চ্যানেলের এই ভিডিওটা পছন্দ করে থাকো, তাহলে নিচে থাকা হাইপ বাটনে ক্লিক করো, কারণ তুমি যত বেশি হাইপ করবে, এই ভিডিও তত বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। তোমার একটুখানি হাইপ হতে পারে অনেকের জীবনের পরিবর্তনের শুরু। তাই ভাই, এখনই করো হাইপ, লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি এখনও না করে থাকো, তাহলে সাবস্ক্রাইব করো দিগন্তের ডাক চ্যানেলটি, কারণ এখানেই তুমি পাবে এমন গল্প, এমন শিক্ষা যা শুধু ট্রেডিং নয়, জীবনকেও বদলে দিতে পারে। শেষে একটা কথা রেখে যাচ্ছি, জোনে থাকা মানে টাকা জেতা নয়, বরং নিজেকে জয় করা। আর দিগন্তের ডাক তোমাকে সেই জয় শেখাতেই পাশে থাকবে, প্রতিটা নতুন সূর্যোদয়ের মতো নির্ভীক, প্রশান্ত আর অটল। এ ছিল দিগন্তের ডাক, তোমার মনের ডাক। যদি গল্পটা ভালো লেগে থাকে, তাহলে হাইপ করো, লাইক দাও, কমেন্টে তোমার অনুভূতি লেখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এখানেই শুরু তোমার নিজের জোনের গল্প।